আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। অনেক দিন পর, অনেক অনেক দিন পর আমি একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই ভিডিওটা আমি ছাদে এসে সরাসরি করছি। আমার এখন খুব একটা সময় হয় না ভিডিও দেওয়ার জন্য বা ভিডিও করার জন্য আমি সময় পাই না, সেজন্য এখন আর সেরকম ভিডিও করি না বা আপলোডও করি না। আজকে ছাদে এসে এই কর্নারটাতে এসে খুবই ভালো লাগলো, এতটা মুগ্ধ হলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ফক্সটেল অর্কিডগুলো গতবারও শেয়ার করেছিলাম। আমি আমার ছবিটা গাছটার মধ্যে আমি অর্কিডগুলোকে সেট করেছিলাম। ছবিটা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে একদম ছাতার মতো হয়ে গিয়েছে। সেই গাছটাতে আমার যে অর্কিডগুলো সেট করা, সেই অর্কিডগুলো সৌন্দর্য দেখুন কি পরিমাণে কলি হয়েছে, ফুল হয়েছে, কিছু কিছু ফুল এখনো ফোটা বাকি আছে। আর এই সাইডের গাছটাতে সবগুলো ফুলে ফুটে গিয়েছে। সুন্দর দুটো কালার পেয়েছি, একই গাছ থেকে সংগ্রহ করা অর্কিডগুলো কালার পেলাম দুইটা। এটা খুব সুন্দর একটু কারুকার্য দেখা যায়, পাতার শেপগুলো, পাপড়ির শেপগুলো কিন্তু একটু ভিন্নতা আছে। আর এই গাছটার অর্কিডগুলোর ছিটাফোঁটা যে কারুকাজ ওটা নেই, তবে পাপড়ির ভিন্নতাও আছে এবং কি এটা সাদা আর পিঙ্ক কালার মধ্যে খুব সুন্দর স্নিগ্ধ একটা কালার। প্রচুর ফুল হয়েছে এবার। আমি গাছটাতে বেঁধে দিয়েছি একটা টব সহ আরেকটা নারকেলের ছোবড়া সহ বেঁধে দিয়েছিলাম। যেমন গাছের মাত্রা বেড়েছে তেমনি ফুলের মাত্রাও এবার বেড়েছে। যত্ন তেমন কিছু না, আমি প্রতিনিয়ত পানি দিয়েছি, মাঝে মধ্যে এনপিকে সার 2 মাস বা 3 মাস পর পর এনপিকে আমি 1 লিটার পানিতে 2-3 ফোঁটা দিয়ে স্প্রে করেছিলাম। এছাড়া আর বাড়তি কোনো যত্ন করিনি। ফক্সটেল অর্কিডগুলো যদি পানি পায়, নিয়মিত পানি পেলেই কিন্তু খুব সুন্দর ফুল দেয়। গাছগুলো যথেষ্ট সতেজ সুন্দর, আর ফুলগুলো তো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। এইবার ভাবছি যে আমার আরো কিছু অর্কিড আছে, সেগুলোকেও কিন্তু এভাবে গাছের সাথে সাথে বেঁধে দিব, যাতে করে আমার এই গাছটার চারপাশেই ফক্সটেল অর্কিডের ফুলে ভরে থাকে। গাছের পিছনের সাইডেও কিন্তু ফুল আসে, সেগুলো ক্যামেরায় আনা সম্ভব না, ওইদিকে যাওয়া সম্ভব না, সেজন্য সামনের গুলোই শুধু দেখাচ্ছি।
এই কর্নারটাতে এসে আজকে সকালে একদম মনটা ভরে গিয়েছে, তাই দুপুরবেলা আসলাম সরাসরি এই ভিডিওটা করার জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।